শুভ সকাল বন্ধুরা, আজ আমরা এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা জানব বিম কড়াই কেমনভাবে চাষ করতে হয়। বিম কড়াইয়ের জন্য প্রথমে মাটিটাকে ভালোভাবে কুপিয়ে নিতে হবে। দেখুন আমরা কেমন কুপিয়ে চাষ দিয়ে নিয়েছি। বিম কড়াই চাষের জন্য মাটিটাকে ভালোভাবে কুপিয়ে তারপর দানাটাকে অল্প অল্প গর্ত খুলে তাইতে সামান্য জল দিয়ে ওইতে কড়াইগুলো দুটো তিনটে করে দিয়ে দিতে হবে। তারপর উপর থেকে সামান্য করে মাটি দিয়ে দিতে হবে। এই দেখুন আমি এগুলো বসিয়েছি কিছুদিন আগে, তার মধ্যে থেকে গাছ বেরিয়ে গেছে। গাছগুলো দুই থেকে তিন দিন হয়ে গেছে। দেখুন কত সুন্দর গাছগুলো হয়েছে। তিনটে করে আমি দানা দিয়েছিলাম, তিনটে করেই বেরিয়েছে। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন বিম কড়াই চাষের একটা কি উপকারিতা আছে, এতে কিন্তু খুব বেশি জল লাগে না, অল সামান্য জল দিলেই এই চাষটি করা যায়। এই দেখুন আমরা লাইন দিয়ে বিম কড়াইয়ের গাছ আছে এখানে, একটা করে কিন্তু মাঝখানে মাঝখানে মূলো গাছও রয়েছে। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। বিম কড়াই সাধারণত ইউরিয়া ও গোবর সার আর জৈব সার দিয়ে আমি বসিয়েছি এখানে গাছগুলো। এবারে গাছগুলোতে মাটি দিয়ে দিয়ে একটু করে জল দিতে, সেচ দিতে হবে, তবে গাছগুলো দ্রুত বাড়বে এবং ফলন ভালো হবে। এই দেখুন ফিরে এসেছি আমরা বেশ কিছুদিন পরে এই ভিডিওতেই আবার দেখতে হবে বিম কড়াইয়ের গাছগুলো দেখুন কত সুন্দর হয়ে গেছে। যে গাছগুলোর ফটো আগে ভিডিওতে করেছিলাম, মানে কিছুদিন পরে আমরা ফিরে এসেছি ওই একই ভিডিওতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। আর এতে সেচ দেওয়া হয়েছে আজকে, সেই জন্য একটু মাটিগুলো ভিজে ভিজে আছে। আর কিছুদিনের মধ্যেই এতে কিন্তু ফল চলে আসবে। এই দেখুন কিছু কিছু গাছে ফুলও এসে গেছে এরই মধ্যে। এ দেখতে পাচ্ছেন ওপরে কুড়ি। বিম কিন্তু একটা খুব পুষ্টিকর খাদ্যগুণে ভরা। বিম কড়াই অতি সুস্বাদু। চাইনিজ যে কোনো আইটেমে আপনি বিম কড়াই ব্যবহার করতে পারেন। বিম কড়াইয়ে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা দেহের কোষ গঠন ও মেরামতে সহায়তা করে। নিরামিষীদের জন্য এটি একটু উৎকৃষ্ট প্রোটিনের উৎস। বিনে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য থেকে দূর করে। হৃদরোগের জন্য বিম কড়াই অনেক উপকারী। কোলেস্টেরল কমাতে বিম কড়াইয়ের অনেক কাজ আছে। বিম কড়াই বিম কড়াই রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্যে অনেক উপকারী। বিমে আছে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ভিটামিন বি কমপ্লেক্স। আয়রন রক্তে হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে। সেই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা বিম কড়াইয়ের সবজি খান। এতে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ভরা আছে, অনেক পরিমাণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আর বিমে থাকা ক্যালসিয়াম হাড়কে মজবুত করতেও সাহায্য করে। বিম কড়াইয়েরই একটা প্রজাতি রাজমা আছে। রাজমা কিন্তু উচ্চ প্রোটিন সমৃদ্ধ একটি খুব ভালো খাবার। ছোলা ও বিন প্রজাতিরই অংশ, ওতেও প্রোটিন ও ফাইবার ভরপুর। সয়াবিন, সয়াবিনে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আমাদের শরীরের পক্ষে অত্যন্ত কার্যকর। কিন্তু অনেক কিছু রান্না করা যায়, যেমন নুডলসে বিন দেওয়া যেতে পারে, ফ্রায়েড রাইসে, স্যুপে। বিনের জন্য বিনের চিল্লি কিন্তু খুব ভালো, অতি সুন্দর খেতে লাগে। বিন বার্গারেও ব্যবহার করে। হ্যাঁ, এইভাবে বিনের কিন্তু অনেক কিছু রেসিপি করা যায়, আর এটা কিছুতে দিয়ে খেলেও অত্যন্ত পুষ্টিকর খাদ্য। বিনের জন্য আমরা দেখুন কতটা গ্যাপ বসেছি। মাটি থেকে মাটির দূরত্ব দেড় ফুট, গাছ থেকে গাছের দূরত্ব ছয় ইঞ্চির মতো গ্যাপ আছে। এই দেখুন ছয় ইঞ্চির মতো গ্যাপ দিয়ে আমরা বসিয়েছি এটা, আর মাটির দূরত্বটা দেড় ফুট। এতে কী হবে, বিন গাছটা ভালো করে চারাতে পারবে ও ফলন ভালো হবে। আপনারা যুক্ত থাকুন আমাদের আরও নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ। গ্রাম বাংলার কৃষি অন্নতে আপনাদের সকলকে স্বাগতম রইল।